গর্ভবতী মহিলা রোজা রাখা অবস্থায় একাধিকবার বমি হলে কি রোজা হবে? বমি হওয়া রোজা ভঙ্গের কারণ নয়। রোজা ভঙ্গের যে কারণগুলি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং কোরআন আয়াতে কিছু ইশারা ইঙ্গিত রয়েছে, সেগুলির কোনো একটি তো বমি হলে রোজা নষ্ট হয় এমন কথা নেই। সুতরাং বমি যদি হয় তাতে রোজা নষ্ট হয় না। শরীর যদি সুস্থ থাকে আর রোজা রাখতে বেশি কষ্ট না হয়, অসুস্থর মতো না হয়ে যান, তাহলে রোজা রাখবেন। আর যদি দেখেন খুব বেশি বমি হয়েছে যার ফলে এখন আমি অসুস্থ হয়ে পড়েছি, তাহলে আপনার জন্য ছাড় রয়েছে কাজা করার, ছেড়ে দিলে গুনাহ হবে না। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ থাকে অথবা সফরে থাকে, এর আওতাভুক্ত আপনি হবেন। ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য দিনে সংখ্যাগুলি পূরণ করে নেবেন। কিন্তু বমি হলে তাতে রোজা নষ্ট হয় না, এটি হচ্ছে সঠিক। হানাফি মযহাবে বলা হয় যে বমি যদি মুখ ভর্তি হয় তাহলে রোজা নষ্ট হবে ইত্যাদি, এসব কথা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়, যার ফলে এগুলি ভিত্তিহীন ফতোয়া।